আমাদের এখানে এখন আরেক এই ধরনের ব্ল্যাকমেইল কোনো পার্টি কিভাবে করে যে সিপিএম ঢুকে যাবে সিপিএম ঢুকে যাবে আর সিপিএম ঢুকবে এটা তো আমাদের কাজ কিভাবে ঢুকবে আমরা জানি সিপিএম এর ওই পারমাণবিক যে বিষয় তার সাথে মিলিয়ে ব্ল্যাকমেইলিং আমাদের করছে আমরা ভারতীয় জনতা পার্টি দু আঠারোতে আমরা কিভাবে এসেছি আমরা সবাই জানে সেটা কাজে এইসব জিনিস বলে আমাদের লাভ হবে না প্রথমে তিপ্রালেন এরপর গ্রেটার এরপরে কি বলছেন ওয়ান নর্থ ইস্ট ঠিক আছে যার যার বলার মধ্যে সমস্যা নেই যে কোনো কিছু করতে পারেন আমাদের সমস্যা নেই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে সেটা করা হয় সেই আহ্বান আমি রাখবো বন্ধুগণ এবং আমরা এই যে রামচন্দ্র ঘাটে যিনি বিধায়ক আছেন আমি এর আগেও এখানে উনিও আমার যে স্টেজের মধ্যে খুব সম্ভব এই মাঠের মধ্যে আমাদের মিটিং হয়েছিল এবং আমার খুব প্রশংসা যে এইরকম মুখ্যমন্ত্রী কোথাও পাই না এত কাজ রামচন্দ্র ঘাটে কোনোদিন মুখ্যমন্ত্রী আসবে এভাবে বলেছেন আমারও খুব মানে আমার তো খুশি হওয়ার কোনো বিষয় নাই উনি বলেছেন আমাদের সরকারের যে সব কাজ সব জায়গায় মায়েদের বনেদের প্রধানমন্ত্রীজি কি বলছেন চারটা জাতির আমাদের উন্নত চায় উন্নয়ন চায় মহিলা পর কৃষক এবং সর্ব সর্বস্তরের সম যারা সাধারণ মানুষ আছে তাদের উন্নয়নের জন্য উনি বলছেন আমরা সেই দিশায় এখানে কাজ করছি কিন্তু কিছুদিন যাওয়ার পরে উনি এখন মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেন অদ্ভুত লাগে মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেন একবার এই কথা একবার সেই কথা কি বলছেন ইউ আর নট ইন ইউর মাইন্ড আপনারাই আমার সাথে কথা বলেছেন সব কিছু ঠিকঠাক আপনাদের যে দাবি সব ফাইনাল সেই ফাইনাল হওয়ার পরে ঘরের থেকে বেরিয়ে আবার আরেক রকম কথা বলছেন আপনারা আমরা তো সহ মধ্যে থাকতে চাই আপনাদের সাথে আপনাদেরকে নিয়ে যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এখন নতুন ভাবে আমরা নাম দিয়েছি নিউ ত্রিপুরা আমরা আগামী দিন করব আপনারা আমাদের সাথে থাকুন কিন্তু অ্যালায়েন্স পার্টনারের যা যা ধর্ম সেই ধর্ম আপনারা পালন করছেন কি আপনারা তো পালন করছেন না আমরা তো সেই ধর্ম পালন করছি